কবে মাঠে ফিরবেন নেইমার জুনিয়র? এবং অনেকে কমেন্ট করেছেন নেইমার কেন ক্লাব বিশ্বকাপ খেলবে না, আর কবে ব্রাজিল জাতীয় দলের হয়ে খেলবেন তিনি। ক্লাব বিশ্বকাপে ফ্লেমেঙ্গোর হয়ে খেলতে চেয়েছিলেন নেইমার, কিন্তু নেইমার ইচ্ছে করেই ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ করেননি। কারণ একটাই, নেইমার ইনজুরি থেকে এখনও পুরোপুরি সুস্থ নয়। ফুটবলের পুরো বিশ্ব জানে নেইমার ফিট থাকলে যে কোনো দলের জন্য নেইমার একটা বড় বড় চ্যালেঞ্জের নাম হবে। নিজের ফিটনেসের কারণেই ইচ্ছে করে ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ করেননি তিনি। নেইমারের স্কিল এবং ট্যালেন্টের অভাব নেই, ইনজুরিতে বারবার পড়ার কারণে আগের সেই নেইমার নেই। তাই তো নেইমার বলেন, আমার বর্তমান যে বয়স তাতে শুধুমাত্র ট্যালেন্টের উপর ভিত্তি করে আমি এগিয়ে যেতে পারবো না, আমাকে এখনও অনেক বেশি পরিশ্রম করতে হবে, যেটা অনেক খেলোয়াড়রা হয়তো করছেন না। কারণ নেইমারের বয়স বাড়ার সাথে সাথে নিজের কাজটাও কঠিন হচ্ছে। নেইমার চ্যালেঞ্জ নিতে বেশি ভালোবাসে। নেইমারের কেরিয়ারের সবচেয়ে বড় শত্রু তার ইনজুরি। যদিও ইনজুরি থেকে আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছেন নেইমার জুনিয়র। নেইমারের ইনজুরির কারণে তাকে অনেক কথা শুনতে হয়, সে নাকি অভিনেতা। আপনারাই বলেন, সত্যিই কি নেইমার অভিনয় করে? নেইমারের মতো ফুটবলার পাওয়া ভাগ্যের ব্যাপার। নেইমার এমন একজন কিংবদন্তি যা নেইমারের পরে পরবর্তী সুপারস্টার এখনও আসেনি। নেইমারের দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে হতে যাচ্ছে সেই বিশ্বকাপ। নেইমার আগেই জানিয়েছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরে অবসরে চলে যাবেন তিনি। দুই হাজার চোদ্দ সালের ইনজুরির পর থেকেই এখনও সেই ইনজুরির সাথে লড়াই করে যাচ্ছেন নেইমার জুনিয়র। এখন এতটাই ইনজুরিতে পড়েন, দুই তিনটি ম্যাচ খেললেই আবার ইনজুরিতে, একেবারে পুরোপুরি ফিট হতেই পারতেছেন না নেইমার। ইনজুরি আর নেইমার যেন একই সূত্রে গাঁথা। কার্লো আনচেলত্তি নেইমারকে দলে নিতে মরিয়া। নেইমার সুস্থ হয়ে পরবর্তী ম্যাচগুলিতে থাকবেন, আর সান্তোসের হয়ে কবে মাঠে নামবেন তা পরবর্তী কোনো ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। চলেন আপনাদের কিছু কমেন্ট দেখে আসি। কাউসার ভাই প্রশ্ন করেছেন, লুকাস পাকুয়েতা কি ছাব্বিশ বিশ্বকাপে ডাক পাবে? ভাই না, ডাক পাওয়ার সম্ভাবনাই অনেক বেশি। আরিফ ভাই প্রশ্ন করেছেন, নেইমার কি ইউরোপের কোনো ক্লাবে যাবে? ভাই এমনটাই শোনা যাচ্ছে। আরেক ভাই প্রশ্ন করেছেন, এমবাপ্পে কেন ক্লাব বিশ্বকাপে নেই? ভাই আছে, তবে তার জ্বর হয়েছে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।